এই তোমরা যাও না, দূরে রাখো, দূরে রাখো, দূরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি চাঁদ রাতের দিন। আসলে এত ব্যস্ততার কারণে কোনো রকম কোনো ভিডিও আপলোড দিতে পারতেছি না। তো এখন যেহেতু বাচ্চারা চাঁদ রাতের দিন চা আসলে অনেক আনন্দ এনজয় আসলে সময়টা কাটে। তো বাচ্চারা তাকে শুধু কখন চাঁদ উঠবে মানে আতশবাতি বোম এগুলো নিয়ে ব্যস্ত। আসলে এই সময়টা আমরাও ছোটোবেলায় করেছি, এখন ওদের সময় ওরা করতেছে। এত পরিমাণ বোম, এতগুলা বোম ওরা নিয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার ছোট ছেলে আছে আর আমার জায়ের ছেলেরা আছে। তো সবাই মিলে একসাথে বোম ফোটা নিয়ে ব্যস্ত। আর এদিকে আমার বড় ছেলেকেও চাঁদ রাতের আগের দিন ওরা দুই ভাইকে অনেক বোম কিনে এনে দিয়েছি, তারপরেও বলতেছে আরও বোম লাগবে। তো আমি নিচে এসে দেখতেছি ওদের ওদেরকে দেখতেছি না, ওরা বলতেছে বোম আনতে গেছে। তো আমি ভাবলাম এতগুলা বোম কেনার পর আরও বোম, বলতেছে ওদের নাকি আরও বোম লাগবে। তো এখন দেখতেছি ওরা নাই, ওরা বোম আনতে গিয়েছে। তো ততক্ষণে আমার ছেলে ওর যেগুলো ছিল সেগুলো নিয়ে ও ফোটাচ্ছে। তো এখন সবাই বোম ফোটা নিয়ে ব্যস্ত, এখানে ইটের মধ্যে, তারপর এখানে উঠানে সব জায়গায় বোম, মানে জায়গায় জায়গায় দিয়ে দিয়ে ফোটাচ্ছে। তো ওরা বোম নিয়ে এখন দেখতেছি চলে এসেছে। এসে ওরা অফিস রুমে সবগুলা ভাগাভাগি করতেছে, কে কোনটা ফোটাবে, কে কোনটা নেবে, কিভাবে নেবে, সবগুলা নিয়ে। তো এদিকে আমার ছেলে মন খারাপ, কারণ ওর বোমগুলা সব শেষ, কয়েকটা আছে, তো ওকেও দেবে, ওকে দেওয়ার কথা বলতেছে। তো এখন ওগুলা এগুলা বিভিন্ন রকমের বোমের নাম এগুলা জানিও না আসলে। দেখতে পাচ্ছেন এখানে অনেক বোম ওরা নিয়ে এসেছে, এনে এগুলা সব কিছু গুছিয়ে রাখতেছে, সবাই একসাথে এগুলা ফোটাবে। তো ওরা অফিস রুমে দরজা বন্ধ করে ওরা ওদের মতো করতেছে, কিন্তু বাচ্চারা তো নাচার বন্ধা, ওরা বলতেছে কি করতেছে ওরা, বাকিগুলা এসে এখানে ওদের সাথে ঝামেলা করতেছে। সবাই একসাথে হয়ে এখন এগুলা নিয়ে আবার রেখে দেবে। এতগুলা বোম কিনে এনেছে, তার আগের দিন আবার আমি গিয়ে কতগুলা কিনে দিয়েছি, সবগুলা মিলে একদিনেই মানে ফোটাবে।
আসলে এগুলা ভয়ও লাগে, অনেক জোরে আওয়াজ, এগুলা যদি পড়ে হাতের মধ্যে বা কোনো গায়ে অনেক সমস্যা। তো এখন ওরা বোম ফোটা নিয়ে ব্যস্ত থাকবে সবাই। দেখতে পাচ্ছেন বাচ্চাদের অনেকগুলা সাইকেল এখানে সবগুলো এক পাশে রাখছে, আর যখন চালাতে যায় একসাথে চালাই। আর বাচ্চারা তো আসলে সময়টা পায় না, এখন যেহেতু রমজানে স্কুল বন্ধ বা শুক্র শনি বন্ধ থাকে তখনই সময় পাই। আর আমার ছেলে তো হেফজখানায় থাকে, ও সময় পায় না। ভয়ও লাগতেছে আবার সুন্দরও লাগতেছে, কি বলবো। বাচ্চাদের আনন্দ দেখে নিজেরও অনেক ভালো লাগতেছে। সবাই এখন একসাথে বলতেছে ওরা এগুলো করবে। এই তো।
দূরে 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 দূরে। তোমার টানো। আমার কাছে ছিল না, ছিল না। আমি ও এখানে আমি তো আছি না, মুখ বারে মারছে এটা। মুখ বারে লাগছে না। এই আমার কাছে তোমার কাছে আরেকটা হবে। হ্যাঁ, আরেকটা আছে, এটা আমি ফুটাই। বল কেন কেন ফুটাবা? ও পাই না। আসো।